ফরিদপুরের ভাঙ্গা উপজেলার নুরুল্লাগঞ্জ ইউনিয়ন বিএনপির উদ্যোগে ভাঙ্গা উপজেলা ছাত্রদল নেতা শরীফ হোসেনের সঞ্চালনায় নুরুল্লাগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি জাহিদুর রহমান মোল্লা এর বাড়িতে ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্টাফ রিপোর্টার শাহাদাত হোসেন প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলার বিএনপির সভাপতি ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম। ভাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মুন্সী হাবিবুর রহমান, ভাঙ্গা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আইয়ুব আলী মোল্লা, যুক্তরাষ্ট্র ওহাইও বিএনপির আহ্বায়ক হাসিবুল হাসান হাবিব, ভাঙ্গা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলে সোবাহান সালিম, ভাঙ্গা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর কবিরাজ, ভাঙ্গা পৌরসভার সাবেক সভাপতি এম এম ওয়াদুদ প্রমুখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন নুরুল্লাগঞ্জ ইউনিয়নের সভাপতি জাহিদুর রহমান মোল্লা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার বিভিন্ন সুশীল সমাজের ব্যক্তিবর্গ ও সাংবাদিকবৃন্দ।
সম্পাদক আইয়ুব মোল্লা, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সাবেক ও এম এ ওয়াদুদ সহ আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের হাবিব হাসান, আমাদের ফরিদপুরের কৃতি সন্তান, আমাদের।
আপনাদের এই কমিটমেন্ট, এই সম্মানের, এই এই মর্যাদা আমরা ইনশাল্লাহ আগামী দিনে দিব, আমাদের দল দিবে। আর আজকে বেশি কথা বলতে চাই না।
আল্লাহ, আমাদের দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, এদেরকে সুস্থ রাখুন। আমাদের অভিভাবক ফরিদপুর।